দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির একটি গুরুত্বপূর্ণ ম্যাচে ভারত পাকিস্তানকে ছয় উইকেটে পরাজিত করেছে, যা ভারতীয় সমর্থকদের জন্য এক দুর্দান্ত মুহূর্ত হুটে উঠেছে। এই জয়ের মাধ্যমে ভারত সেমিফাইনালে তাদের স্থান নিশ্চিত করেছে, যা দলটির কঠোর পরিশ্রম ও একাগ্রতার ফল। পাকিস্তান প্রথমে ব্যাট করে ব্যার মোহাম্মদ রিজওয়ান ও সংগ্রহ করেন, যেখানে সৌদ শাকিল অন্দর সংগ্রহ করেন, তখন মোহাম্মদ রিজওয়ান অন্দর সংগ্রহ করেন। তাদের প্রচেষ্টা সত্ত্বেও ভারত তিন বোলারদের সামনে টিকে থাকতে পারেননি। ভারতের বোলার কুলদীপ যাদব পনেরো রানে তিন উইকেট নিতে অসাধারণ বোলিং প্রদর্শন করেছেন, যা দলের জন্য বোঝ অনুপ্রেরণা হয়ে দাঁড়িয়েছে। জবাবে ভারতীয় দল বিরাট কোহলির অপরাজিত শতকের উপর ভর করে পনেরোতম ওভারে লক্ষ্য উপরিছে যায়, যা ক্রিকেট প্রেমীদের জন্য এক আবেগঘন মুহূর্ত ছিল। শ্রেয়াস আয়ারও কুনির রান করে দলের জয়ী গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার ব্যাটিং ভারতীয় সমর্থকদের আনন্দের কারণ হটে দাজাট। এই ম্যাচটি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এতে অনুষ্ঠিত হয়, যেখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড রয়েছে। ভারত তাদের প্রথম ম্যাচে বাংলাদেশকে পরাজিত করেছে এবং পরবর্তী ম্যাচে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে, যা আরেকটি রোমাঞ্চকর লজ্জাই হতে চলেছে। পাকিস্তান তাদের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়েছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতা সবসময় উত্তেজনাপূর্ণ, আবেগঘন এবং গর্বের বিষ্ট হাটে ওঠে। এই ম্যাচটিও তার ব্যতিক্রম ছিল না। দুই দলের সমর্থকরা উদ্দেশ্য উত্তেজনার মধ্যে ম্যাচটি উপভোগ করেছেন, যেখানে প্রতিটি মুহূর্ত ছিল নাটকীয়তার সাক্ষী। এই জয়ের মাধ্যমে ভারত সেমিফাইনালে তাদের সম্ভাবনা আরও মজবুত করেছে, যা দল এবং সমর্থকদের জন্য আনন্দের কারণ এক অনন্য স্মৃতি হিসেবে গেঁথে থাকবে।